ইলিশ মাছ ছোটো ছোটো করে কেটে টমেটো দিয়ে বাটা বাটা মরিচ দিয়ে আমি সুন্দর একটা রেসিপি করলাম। এই রেসিপিটি দিয়ে ভাত খাইলে অনেক মজা হয়। তো এই আমার এক ভাইয়ে কমেন্টের ব্যাপারে কথা বলল। আসলে ভাইয়া, আপনি কমেন্টের ব্যাপারে যে কথাগুলো বললেন, একদম ঠিক বলছেন, একদম উচিত কথা বলছেন। অনেকে কমেন্ট করে, ভিডিও দেখে না। ভিডিও না দেখি কমেন্ট করলে নিজেরও ক্ষতি হয়, যার ভিডিও দেখি কমেন্ট করে তারও ক্ষতি হয়। আসলে অনেকে বোঝে না, বেশিরভাগ পুরান নতুন যারা তারাই বোঝে না। তারা কি করে, তাড়াতাড়ি করে কমেন্ট করে, ভিডিও দেখে না, পুরো ভিডিও দেখে না। আমরা তো সবসময় পুরো ভিডিও দেখি, পুরো ভিডিও দেখি কমেন্ট করি। আমরা এরকম নতুন থাকতে ভুল করছি, আজকে এখন সেই ভুলের মাসুল দিতেছি। বুঝি নেই, পেজ খুলি ভিডিও না দেখি অনেক কমেন্ট করছি আমরা। এখন বুঝতে পারছি ভিডিও না দেখি কমেন্ট করলে কি সমস্যা হয় পেজের, সেটা এখন আমি বুঝি। আমরা নতুন অবস্থায় অনেক কিছু বুঝিনি। আমার ফেসবুক মামা আমাদের এগুলো কি মানিয়ে নেবে না? নতুন অবস্থায় পেজ খুলে আমরা অনেক কিছু বুঝতে পারি নাই, বুঝি নাই, বুঝার চেষ্টা করি নাই। এখন যাতে একটু একটু নতুন পুরান হয়েছি, এখন তো বুঝতেছি। এখন তিন মিনিটের ভিডিও সামনে আসলেও এটা পুরোটা দেখি দেখি লাইক করি, কমেন্ট করি। আর ছোটো ছোটো ভিডিও তো আছে, ওগুলো দেখি, লাইক কমেন্ট করি। আমরা কোনো ভিডিও ধাক্কা মারি উপরে তুলে দিই না, ভিডিও দেখা ছাড়া কমেন্ট করি না। তো আমার সে ভাইয়ের কথাগুলো ভালো লাগলো আমার। আমার এই ভাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো আমি দেখেন ইলিশ মাছ দিয়ে বাটা মরিচ দিয়ে খুব সুন্দর করে একটা রেসিপি তৈরি করলাম। রেসিপিটা খুব মজাদার, অসাধারণ রেসিপিটা। এই রেসিপি দিয়ে আপনি ভাত খাইলে অনেক মজা পাবেন। আপনি একদিন রেসিপিটা বানাইয়া খাইয়া দেখেন, পরে আপনার থেকে আরও একদিন বানাই খেতে মন চাইবে। এই রেসিপিটা অনেক সুন্দর হয়, অনেক মজাদার হয়। একটু জাল জাল করে বানাইলে অনেক ভাত খাওয়া যায় এই রেসিপিটা দিয়ে। আমার কাছে এই রেসিপিটা সবসময় ভালো লাগে, সবসময় আমি এই রেসিপিটা দিই খাবার খাই।